ভাই কলকাতা নাইট রাইডার্সের আজকে নুন ভাই উননব্বই রানে সাতচল্লিশ বল, শেষ আয়ার আটত্রিশ বল আটত্রিশ, এই জন্যই বলছি টেস্ট খেলেছে। বাট কলকাতা নাইট রাইডার্স জিতেছে, একশো একষট্টি রান করেছে আর একশো বাষট্টি টার্গেট দিয়েছে, সেটা পনেরো ওভার চার বলে তুলে দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার এটাই যে কলকাতা নাইট রাইডার্স এবছর চ্যাম্পিয়ন না হলে আমি আমার ইউটিউব চ্যানেল ডিলিট করে দেবো, এটা প্রথম থেকেই বলছি, চেন্নাইয়ের সাথে হেরে গিয়েও বলেছি। আর কলকাতা নাইট রাইডার্স পাঁচেরটাই চারটে জিতেছে, যেখানে আজ মিচেল স্টার্ক is back, তিন ওভার আঠাশ রান চার উইকেট, সুনীল নারিন চার ওভারে সতেরো এক উইকেট। আর ভাই কি বলবো, আর একটা জিনিস বলবো, মিচেল স্টার্কের এতদিন ইয়র্কার দেখতে পাচ্ছিলাম না ভাই, এই ম্যাচে আমরা ইয়র্কারও দেখতে পেয়েছি। আর কি চাই, কলকাতা নাইট রাইডার্স যদি ভাই এরম ফর্মে থাকে তো কি চাই ভাই, আর কিছু চাই না, শুধু কাপটাই চাই ভাই, এটাই ব্যাপার। কলকাতা নাইট রাইডার্স হে মুমকিন হে, আর কলকাতা নাইট রাইডার্স এবছর চ্যাম্পিয়ন হবে ভাই, আমি বলে দিচ্ছি। চ্যাম্পিয়ন না হলে আমার ভিডিওয় তোরা রিপোর্ট মারবি, কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন যদি না হয় আমার ভিডিওয় তোরা রিপোর্ট মারবি, বলে দিলুম যা।